অতিথিবৃন্দদেরকে বস্ত্রদান করে দেওয়া হচ্ছে। নামাজের জন্য বর্তমানে বিরতি।
হ্যাঁ, দৌড়ে আসো।
ভাগ্য খারাপ, মাঝ মাঝ মাঠ দুটোই জিরো আসলো।
Samsung Galaxy.
Hello sound hello. শুভ দর্শক মণ্ডলী, পবিত্র খেলা খেলা আসরে যে আমাদের আবার আমরা ফিরে আসলাম আপনাদের মাঝে। আজকে চলতি ধারাবাহিক যথারীতি আমি মোহাম্মদ আলামিন এবং আমার সাথে রয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান ছোট বড় ভাই মাসুদ ভাই। সুখানপুকুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আরাফাত রহমান ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট।
ধরো বলটা ধরো।
আজকে লড়াই করছেন তিন নম্বর ওয়ার্ড এবং যথারীতি চার নম্বর ওয়ার্ড। আজকের খেলা আমাদের সম্মানিত সভাপতি মহোদয় জুয়েল আহমেদ, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুধু সহসভাপতি সুখানপুকুর ইউনিয়ন বিএনপি এবং আজকের খেলা মান্যবর সম্মানিত প্রধানমন্ত্রী মহোদয়, সুখানপুকুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আতিকুর রহমান পিন্টু মহোদয়, তার উদ্বোধনের মাধ্যমে ইতিমধ্যে আজকের খেলা মধ্যমাঠে একটি বাসির মধ্যে দিয়ে আজকের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে একটি গোল করতে সক্ষম হয়েছেন আজকে তিন নম্বর ওয়ার্ড। আজকে টিয়া কালার জার্সি তারা মাঠে ঠিক পশ্চিম সাইডে অবস্থান করছেন এবং সাদা জার্সি যথারীতি চার নম্বর ওয়ার্ড এখন পর্যন্ত গোলের দেখা পায় নাই। যুগ্ম সাধারণ সম্পাদক সুখানপুকুর ইউনিয়ন বিএনপি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফুল মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক সুখানপুকুর ইউনিয়ন বিএনপি। আর উপস্থিত রয়েছেন সদস্য সুখানপুকুর ইউনিয়ন বিএনপি মাহফুজুর রহমান সাজু এবং ধন্যবাদ জানাচ্ছি আল মাহমুদ, ছাত্র সম্পাদক সুখানপুকুর ইউনিয়ন বিএনপি। ধন্যবাদ জানাবো আহসান হাবিব রঞ্জু, ইউপি সদস্য চার নম্বর ওয়ার্ড এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধাভাজন জনাব কামরুজ্জামান, ধন্যবাদ জানাচ্ছি সাইদুল ইসলাম, ইমরান হোসেন, মিলন এবং মহিবুল যারা আরো রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাবো আয়োজক কমিটির পক্ষ থেকে।
কেমনে কম এই যে
ফুটবল খেলা গোলের খেলা, সেই গোল করতে এখন পর্যন্ত সক্ষম হয়েছে। আজকে দেখেন যারা আয়োজকের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, বিশেষ করে আব্দুল কাদের ভাই, যথারীতি আলামিন ভাই, শাহ আলম, নাসিম, জুনাল, লিমন, মিন্টু, মিল্টন, সুমন, রবিউল, রনি, সাদিক, সাকিব, আকাশ, মিরাজ, রাসেল, দীপু, রাজীব, রেহান, মুসাদ, আরিফ, রেহান, আশরাফুল, হৃদয়, সোহেল, নীরব, সম্পদ, রকিব, শিহাব, বিপ্লব, জিহাদ, সৌরভ এবং আশিক। চমৎকার একটি কমিটি। এই কমিটির মূল উদ্দেশ্য হল যেন মাদক থেকে আমরা বিরত থাকি, ফুটবল যেন খেলাকে ভালোবাসি, ভালোবাসার টানে আসছে যারা এই মাঠে এসেছে সবাইকে আয়োজক কমিটি তথা আরাফাত রহমান উপস্থিত ফুটবল টুর্নামেন্ট সুকণ্ঠপুর ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। পরন্ত বিকেল বেলা আজকে চলতি ধারাবাহিক থেকে মোহাম্মদ আলমী আপনাদের আরেকবার স্বাগত জানাবো। ফুটবল খেলা গোলের খেলা, পক্ষ নিতে হবে। আজকে দেখবো কোন দলের সাপোর্টার রয়েছে। আজকে তিন নম্বর ওয়ার্ডের পক্ষে যারা রয়েছেন আপনারা আওয়াজ দিবেন। তিন নম্বরের পক্ষে রয়েছে দর্শক কোথায় গেল মামা? মনে হচ্ছে একবারে সাতাশে রমজান, মনে হচ্ছে সাতাশে রমজান, আওয়াজ করতে হবে। এবং পক্ষান্তর চার নম্বরের পক্ষে যারা রয়েছেন আপনারা আওয়াজ করবেন আজকে ফুটবলের ময়দানে। এবং যথারীতি দলের পক্ষে চার নম্বরের পক্ষে দুই নম্বরের খেলোয়াড় তৈয়ার বই জার্সি নম্বর দুই দলের পক্ষে চমৎকার খেলছে বিভিন্ন ভাগ থেকে। আজকে দুই দলই গোল করে তিনি মনে হয়ে গেছে। ইতিমধ্যে তিন নম্বর ওয়ার্ড তারা অবশ্য গোলের দেখা পেয়েছেন। আক্রমণ ভাগে চার নম্বর ওয়ার্ড কি করবেন? আজকে দুই পাশে দুই গোলরক্ষক তৈব এবং সেলিম রয়েছেন। আমাদের অতিথি মহোদয় যারা রয়েছেন দেখা যায় তারা উপভোগ করছেন। আমি আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো তাদেরকে খেলাটি উপভোগ করার জন্য। কি হতে পারে দেখা যাক। বিপদ সময় বিপদ সুবর্ণনগর প্রস্তাব করে নাকি? হ্যাঁ, অল্পের জন্য হলো না, একেবারে সুবর্ণ সুযোগ ছিল অবশ্য বালক দলে। ওখানে কি করবেন? চমৎকার ভাবে আয়োজক এসেছে খেলার উদ্দেশ্যে। ওখানে কমেল কি করবেন?
আক্রমণ ভাগে যখন একটা ছয় তিন জায়গা থেকে এটা ছয় তিন নম্বর ওয়ার্ড বেশিরভাগ ভাবে সকালে পরিচালক সীমান্ত আজকে বর্তমানে আবু বকর সিদ্দিক এবং মাঠের উত্তর সাইডে মিন্টু হোসেন এবং সীমান্ত রয়েছেন। দুঃখিত, সীমান্ত মাঠের উত্তর সাইড এবং মাঠের দক্ষিণ সাইডে সহকারী পরিচালক মিন্টু। আবার আক্রমণ ভাগে চমৎকার বাড়িতে ভালো করেছেন চার নম্বর ওয়ার্ড। আক্রমণ নিয়ন্ত্রণে এখানে মেশা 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 থেকে নিশা আবার আক্রমণ করে পৌঁছে যাচ্ছে চার নম্বর ওয়ার্ডে প্রতিপক্ষ যোগান আক্রমণ নিয়ন্ত্রণ আবার টাকা পৌঁছায় এখানে তিন নম্বর ওয়ার্ড কি করবেন? প্রতিপক্ষের অবশ্য যোগান দেওয়ার চেষ্টা করে যাচ্ছে খেলোয়াড়টি। আজকে যাচ্ছে দশ কে শাওন, দশ নম্বর খেলোয়াড় এই শাওন আবার টাকা টাকা গোল্ডেন প্লেস, গোল্ডেন, শান্ত থাকতে হবে, রেগে যাবেন তো হেরে যাবেন, রেগে যাবেন তো হেরে যাবেন। আমরা যারা কারেন্ট শট পেয়েছি জানেন, কারেন্টে যখন হাত দেওয়াবো ওই সময় একটা শট ফাঁকি দেয়, সেরকম ভাবে গোলকিপারকে যখন আমরা শট দেবো এরকম কারেন্ট শট করবে। আজকে বর্তমানে প্রধান রেফারি আবু বকর সিদ্দিক রয়েছেন, দক্ষ পরিচালক, দক্ষিণ উপজাতীয় সংস্থা সমিতির একটি এই সদস্যটি। হলুদ কার্ড যাচ্ছে নম্বর এগারো এখানে সালাম প্রথমত খেলোয়াড়টি দর্শক নিরাজ নিয়াজ একটি হলুদ কার্ড অবশ্য প্রদর্শন করা হলো নিয়াজকে। কাদের ভাই দ্রুত আসেন, কাদের ভাই। এক শূন্য গোল অগ্রগামী দলটি তিন নম্বর ওয়ার্ড শট জন্য ভাই এসেছেন। আবার আক্রমণ ভাগে গোলটা সেলিম সেলিম এই বলটা তিন নম্বর ওয়ার্ডের পক্ষে, তিন নম্বর যুব দলের পক্ষে চলতে রমজান সন্ধ্যা ভাই এসেছেন, রমজান কাকে দেবেন? আবার আদান প্রদান মধ্যমাঠ থেকে প্রতিপক্ষের গোলটা কোথায় বিপদের রমজান চারশো নম্বর আট দুর্বল শট করা হয়েছিল এখানে যতটুকু জিহাদ। এক শূন্য গোলে অগ্রগামী দল তিন নম্বর ওয়ার্ড। যে খেলোয়াড়টি গোল দিয়েছেন একটু হাত উঠাবেন, দলের পক্ষে তিনি প্রথম গোল করেছেন, প্রথম গোলদাতা হাত উঠাবেন তিন নম্বর ওয়ার্ডে। একটু জার্সি নম্বরটা কি? এগারো, জার্সি নম্বর এগারো সালাম।
সালাম দলের পক্ষে প্রথম গোল করে চমৎকার একটি হেড করেছিলেন। এরপরে সালামের উদ্দেশ্যে প্রতিপক্ষ যোগান, ওখানে মোহাম্মদ, আবারও সালাম, এখন তার নিয়ন্ত্রণে কিন্তু ডিফেন্স থেকে অবশ্য লক্ষ্মণকে ধাক্কা, তাছাড়া ঠিক পাতান এমন অবস্থায় সালাম বাধা দিয়েছিলেন। ক্রিকেট চন্দ্রমালার পক্ষে শট চন্দ্র ভাস আমাদের স্বেচ্ছাসেবকদের দায়িত্ব রয়েছে, যারা এই আয়োজনটি করেছেন। আমরা তিরিশ দিনের মধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি চমৎকার একটি আয়োজন করার জন্য। আপনারা জানেন আমাদের এই গাবতলী বগুড়ার গর্ব, পাশাপাশি গাবতলী গর্ব বলা চলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মস্থান এই গাবতলী উপজেলাতে। তার সুযোগ রয়েছেন মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ওয়ার্ড ভিত্তিক এই খেলাটি এখন পর্যন্ত এক গোলে। শাহ আলম ভাই মঞ্চে আসবেন, আমাদের টুর্নামেন্টের অন্যতম সদস্য শাহ আলম ভাই, একজন পরিশ্রমী সৈনিক শাহ আলম ভাই, আব্দুল কাদের ভাই, তারপর জাতির নাসিম ভাই সহ লেমন, মিল্টন, সুমন, রবুল সহ যারা রয়েছে, আলামিন ভাই সহ যারা রয়েছে, আমাদেরকে বুদ্ধিতে পরামর্শ দিয়ে টুর্নামেন্টটি সুন্দরভাবে শেষ করতে চাই। আবার চমৎকার ভাবে প্রতিপক্ষের জোগাড় করা প্রত্যয় ওখানে জিবু জিবু এবং যথারীতি বাস্তবের খেলোয়াড় খেলা খুব চমৎকার খেলতে আসতে দলের পক্ষে, তো গোলের টাকা পাচ্ছেন আজকে তারা। ওখানে সুমন সঙ্গে ভাসেছেন, আবার আক্রমণ ভাগে, ও এটা তো হাতে লেগে যায়। চমৎকার ক্রিকেট ক্রিকেট চার নম্বরের পক্ষে এখন যখন একই সঙ্গে জিবু রয়েছিলেন, ছোট্ট খেলোয়াড়টি জিবু, তাহলে শুট আউটটি পেয়ে নেয় আজকে চার নম্বরের পক্ষে। দলের পক্ষে যথারীতি আটটা খেলোয়াড় শামীম শামীম এবং মিশু আজকে চারের মধ্যে আজকে খেলোয়াড় তাদেরকে শুট আউট নেয়। জোরালো শট, অসাধারণ অসাধারণ একটি পাস সাজিয়ে দেখায় দলের পক্ষে। একটি দুর্দান্ত একটি শট, এ ধরনের জায়গা থেকে দলের পক্ষে গোল করতে হবে। এক গোলে পেছনে এসে দলটি আবার আক্রমণ ভাগে আমাদের রাকিবুল ভাই প্লিজ, রাকিবুল ভাই প্লিজ আপনি মঞ্চের দিকে আসবেন।
হ্যাঁ, cool down, cool down please Shamim, cool down, শান্ত থাকতে হবে শামীম, শামীম কুল ডাউন থাকতে হবে।
ওটা ইচ্ছাকৃত ভাবে হয়নি, ওটা হাতের গুঁড়ে খেলা খেয়ে মারামারি, প্রথম দিনও মারামারি।
লাগে গেছে।
না না, এমনি ভুল ধরলে হবে না।
আমি এখানে সকল খেলোয়াড় আপনারা এমন কোনো আচরণ করবেন না। এখানে অনেক দর্শক রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে তারা খেলাটি উপভোগ করার জন্য। আমরা কেউ দাবি করবো না, এই টুর্নামেন্টকে সম্মান জানাবো, কারণ এই টুর্নামেন্ট এমন একটা মানুষের জন্য আয়োজন করা হয়েছে, আমাদের গর্ব বলা চলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন, তার সুপুত্র সন্তান, যিনি ক্রীড়াঙ্গনের একজন মানুষ ছিলেন, আগামী দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করার লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যারা দায়িত্ব রয়েছেন, তারা আয়োজনটি করেছে। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে আজকে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। খেলার পরিবর্তন খলিল।